মানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আমার মানে চলাফেরা করতে অনেক কষ্ট আমি আমি পড়াশোনা করি এখন আমার ফ্যামিলি থেকে আমাকে খরচ দিতে অনেক হিমশিম খায় চাইতেছি মানে এমন একজন কাউকে যে আমাকে সবটুকু বুঝবে আমার কষ্টটা আমার দুঃখ কষ্ট কিছু বুঝবে আমার পাশে থাকবে সব সময় টাকা পয়সা দিয়ে সব দিক দিয়ে আমাকে হেল্প করবে এরকম একজন মানুষ আমি বুঝতেছি

আমাকে পড়াশোনার খরচ দিতে তারপর আমার যাবতীয় খরচ দিতে এগুলা এখন দিতে পারতেছেন না এগুলা দিতে পারে তো আপনি এই যে লেখাপড়া করে কি হতে চান কেন বা এখনো বেতন ফ্যামিলি খরচ দিচ্ছে না হ্যাঁ তো এখনো আপনি লেখাপড়া করছেন সেই বিষয়টা তো দিয়ে একটু আমি লেখাপড়াটা চালিয়ে নিতে চাই কারণ লেখা পড়া থাকলে জীবনে সব কিছু করা যায় শিক্ষা কিন্তু কেউ কেড়ে নিতে পারে না শিক্ষাটাই সব কিছু আমি 기도 আজ একটু লেখাপড়া করে ভালো একটা নিজেকে ভালো সিচুয়েশনে নিতে পারি ভালো একটা জব করতে পারি নিজেকে বড় করতে পারি তাহলে তো আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট দিতে পারব ওদেরকে অনেক সুখে রাখতে পারব নিজে অসুখে থাকতে পারব জন্য আমি লেখাপড়া করতেছি আচ্ছা নিজে অসুখে থাকতে পারবেন তো আসলে আপনার যে কেউ দায়িত্ব নিতে চায় আপনি যে বললেন যে কেউ যদি আপনার পাশে থাকে না আসলে সেটা কিভাবে আপনার পাশে থাকতে হবে কিভাবে মানে বন্ধু হিসেবে তারপর আমার জীবন সঙ্গী হিসেবে থাকতে পারে সে যদি আমাকে মেন্টালি সাপোর্ট করে বা আর্থিক দিয়ে সাপোর্ট করে তাহলে ও আমার জীবন সঙ্গী হিসেবে রাখবো আমার কোনো প্রবলেম নেই আসলে মানুষ তো লেখাপড়া করে বড় স্বপ্ন দেখে হ্যাঁ লেখাপড়া করে আমি এটা হতে চাই আপনি কি হতে আমি লেখাপড়া করে ভালো একটা জব করতে চাই মানে সরকারির মধ্যে একটা ভালো

আপو যদি লেখা আপনাকে জীবন সঙ্গী হিসাবে যে নিবে সে যদি আপনাকে লেখাপড়া করতে না দেয় তাকে আমি বলি নি যে আমি লেখাপড়া করতে চাই সে যদি আমার ভালো জীবন সঙ্গী হতে পারে আমাকে সাপোর্ট করতে পারে তাহলে সে তো আমাকে লেখাপড়া ঠিকই করাবে আর সে আমার পাশে থাকবে আমি যেটা করতে চাই সে আমাকে উৎসাহ করবে অনেক সাপোর্ট করবে সেরকম একটা মানুষ আমি চাই আচ্ছা সেরকম মানুষ আপনার বয়স কত ạ আমার এখন বিশ বছর জানুয়ারিতে একুশ বছর পড়বে জানুয়ারিতে একুশ আচ্ছা তো এই যে বিশ বছর বয়সে বাবা মা রেখে ঢাকা শহরে কি একা থাকে জি আমি ঢাকা শহর মেসে থাকি ওই মেসে মানে বারো দশটা মেয়ের সাথে একসাথে থাকি আমি অনেক কষ্ট করে বুঝে নিত কষ্ট করে লাইফটা চলতেছি আমি অনেক কষ্ট হইতেছে আমার অনেক কষ্ট করে লাইফ জি আচ্ছা আসলে আপনি কি হলে মানে মোটামুটি ভালোভাবে চলতে পারবেন মনে হচ্ছে আমার তো এখন পড়াশোনা কমপ্লিট হয় নাই এখন তো চাকরি বা কি করতে পারবো না এখন আমি চাইতেছি কারো সাপোর্ট দরকার মানে যে আমাকে মেন্টালিটি সাপোর্ট করবে আর্থিক দিয়ে সাপোর্ট করবে সব দিক দিয়ে এসে আমার পাশে থাকবে এরকম একজন জীবন সঙ্গী চাইতেছি এখন যদি আমি পাই তাহলে ওকে নিয়ে আমার জীবনটা আরো এগিয়ে যেতে পারবো আরো এগিয়ে যেতে পারবো আচ্ছা দেখা যাচ্ছে যে আপনাকে যে লোকটা আপনার দায়িত্ব নিবে আপনার পাশে থাকবে সে যদি আপনাকে লেখাপড়া করতে না দেয় আপনার স্বপ্নটা যদি পূরণ না করতে দেয় সেক্ষেত্রে কি আপনি তার কাছে গিয়ে বসবেন না আমি তাকে আমার রিলেশন আগে বা বিয়ে করার আগে বলে নিব যে দেখো আমি তো লেখাপড়া করতে চাই একটা ভালো কিছু করতে চাই তুমি কিন্তু আমাকে সাপোর্ট করবে সে যদি বলে যে না তোমাকে আমি লেখাপড়া করতে দেবো না তাহলে তো তার সাথে থাকা সম্ভব না আমি তার একটা জীবন সঙ্গী হবো যোগ্য এখন তার মেয়ের মত না আমি যে আট দশটা নিয়ে ঘোরাফেরা করি তাকে আমি রিয়েল ভাবে তাকে আমি নিজের সতীর্থ হিসেবে সবকিছু দিতে চাইবো আজ পর্যন্ত আমি কোন ছেলের সাথে কথা পর্যন্ত বলি নাই হাত ধরবো দূরের কথা ঘুরতে যাবো দূরের কথা তাকে নিয়ে আমি আমার সাজাবো জীবনটা তাকে নিয়ে বাকি জীবনটা এগোবো স্পষ্ট মানে তাকে নিয়ে আমার বাকি লক্ষ্যটা বা জীবনে যতটা অংশ আছে তাকে নিয়ে তাকে দিয়ে করব মানে শুরু করতে চাইতেছি আসলে তাকে নিয়ে যে আপনি স্বপ্ন দেখেন এর আগে কয়টা প্রেম

আমার থেকে চার পাঁচ বছরে বড় হলে চলবে কিন্তু বেশি বড় হলে তো আমার থেকে অনেকটা ডিফারেন্ট হয়ে যাবে আমি চাইতেছি চার পাঁচ বছরে বড় হলে পারফেক্ট অনেক ছেলেরা তো ইয়াং বয়স ছেলেরা বিয়ে করে এরপরে অন্য মেয়ের সাথে চলে যায় কিংবা বিয়ের পর কিছুদিন ভালো রাখে এরপরে আবার বউকে কেয়ার করে না হ্যাঁ এরকম তো হইতেই আছে মানে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখা যায়

আমি এখনো ভার্জিন আছি আর ভার্জিন মানে আমি একটা অনেক অন্য আদ্যাসটা মেয়ে থেকে অনেকটা আলাদা এখন পর্যন্ত কোনো পুরুষ আমার হাতটা ছুই দেখে এটা আমি আগেও বললাম এখনো বলতেছি আর আমি পুরুষদের সাথে বেশি একটা কথাও বলি না ছেলেদের সাথে প্রয়োজন করলে বলি আর আমার আদ্যাসটা বন্ধু বান্ধব নাই বয় আমার নাম জয়িতা জয়িতা তো জয়িতার কথাগুলো শুনলেন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন আপনার সাথে কিসে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে আচ্ছা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবে তো জি পাবে যদি